একটা অ্যাকশন ক্যামেরা কেনার পর আমার একটা রিয়েলাইজেশন হয়েছে যে যখনই আপনি একটা অ্যাকশন ক্যামেরা নিয়ে বাইরে বের হবেন বা আপনি যখন একটা ভিডিও করতেছেন, এটা যখন লোকজন জানবে, তখন লোকজনের মানে ব্যবহার আপনার প্রতি চেঞ্জ হয়ে যাবে। মানে এখন যুগটাই একটু অন্য রকমের। একটা প্রবাদ ছিল না যে অসির চেয়ে মসি বড়, যে তলোয়ারের থেকে কলমের পাওয়ারটা বেশি। তো এখন যে যুগটা চলতেছে, এই যুগটাতে আসলে পিস্তলের থেকেও একটা ক্যামেরা বা একটা অ্যাকশন ক্যামেরার পাওয়ার অনেক বেশি। কীরকমের আপনার যখনই আপনার একটা অ্যাকশন ক্যামেরা দেখবে লোকজন, দেখবেন যে সবাই আপনার সাথে এমন একটা ব্যবহার করার চেষ্টা করবে যে ব্যবহারটা আসলে কারো কাছে দৃষ্টিকটু না। কিন্তু হয়তো এই অ্যাকশন ক্যামেরাটা না থাকলে আপনার সাথে এমন কিছু ব্যবহার সে করে বসতো যেটা হলো গিয়ে দৃষ্টিকটু। তো আমি রিসেন্টলি যখন এই কয়েকদিন যাবত আমি যখন এই অ্যাকশন ক্যামেরাটা ব্যবহার করছি, তো এখন আমি দেখতে পাচ্ছি যে লোকজনের ব্যবহারটা যেরকমের আমার প্রতি ডিফারেন্ট, আমার নিজের ব্যবহারও লোকজনের প্রতি অনেকটা ডিফারেন্ট। আসলে পথে চলতে গেলে কিছু রিয়েলাইজেশন নিজের আসা উচিত। তা আমার একটা রিয়েলাইজেশন আসছে যে আমারও কিন্তু ব্যবহারটা মানুষজনের প্রতি একটু অন্য রকমের হয়ে যাচ্ছে ইদানিং। যেমন মনে করেন যে আজকে এক ভদ্রলোক হঠাৎ করে বাইকের সামনে চলে আসছে, অন্যদিকে তাকে রোড ক্রস করতেছিল। তো ওনার সাথে সম্ভবত ওনার গার্লফ্রেন্ড অথবা ওয়াইফ ছিলেন। তো উনি ওই দিকেই খেয়াল করতেছিলেন, কিন্তু নিজে রাস্তা ক্রস করতেছে সেদিকে ওনার খেয়াল ছিল না। তো উনি আর কি মানে রাস্তা বেখেয়ালে ক্রস করতেছে দেখে আমার যে প্যাসেঞ্জার ছিল উনি একটু রাফ বিহেভ করছিল ওনার সাথে। তো দেখা গেছে যে আমার বিহেভটাও খুব একটা সুন্দর ছিল না তার সাথে। আমি এক পর্যায়ে তাকে বলতেছিলাম যে আমার সব কিছু কিন্তু রেকর্ড হচ্ছে ক্যামেরায়, আসলে কিন্তু কিছুই রেকর্ড হচ্ছে না। তো এই যে বিহেভটা, এটা কিন্তু আমারও চেঞ্জ হয়ে গেছে। তো এই মডার্ন যেই যুগটা, মানে এখন যেই যুগ চলতেছে, এই যুগটাতে আসলে দেখা যায় যে কনটেন্ট ক্রিয়েশন বলেন বা কনটেন্ট ক্রিয়েশন এগুলো আসলে কিছুই না। এটা মানে আমি কয়েকদিন মানে গত এক বছর ধরে আমি মোটামুটি কিছু কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছি। বেসিক্যালি কবুতর নিয়েই আমার কন্টেন্টগুলো সবসময় হইতো। তো ইদানিং আমি হলে গিয়ে কিছু রাইড শেয়ারের ভিডিও করতেছি। তো এই এক বছরে আমার যেটা রিয়েলাইজেশন হলো, এইটা কন্টেন্ট ক্রিয়েশনের এইখানে কিছু মানে কিছু ব্যাপার স্যাপার আছে। যেমন মনে করেন এটা এমন একটা জিনিস যে আপনাকে একটা আশা দিবে এবং অবশ্যই আপনি আশাহত হবেন। শুরুতে অবশ্যই আশাহত হবেন। <chuckles> বিষয়টা এরকমেরই। মানে আমি আরও কয়েকজন যাদের সাথে কন্টেন্ট ক্রিয়েট করে, যাদের সাথে আমার যোগাযোগ আছে, তাদের সবার কাছ থেকেই যেরকমের শুনছি বা জানছি যে শুরুর দিকে মনে হয় যে হ্যাঁ অনেক ইনকাম হবে, অনেকদের অন্যদের অনেকদের দেখি যে অনেক ইনকাম হচ্ছে। কেউ, কেউ যতটুকু ইনকাম হচ্ছে তার থেকেও বেশি মানে প্রকাশ করতেছে ফুলায় ফাঁপায়া। তো দেখা গেছে যে এটা আপনাকে এমন একটা আশা দিচ্ছে সিস্টেমটা, যে সবাই পারতেছে, সবাই অনেক টাকা পাচ্ছে। যে বেশি টাকা পাচ্ছে তাকে হাইলাইট করতেছে মাধ্যমগুলো, এবং যে কম টাকা পেয়েও একটা মিথ্যার আশ্রয় নিয়ে বুঝাচ্ছে যে সে অনেক টাকা পাচ্ছে, খুব ভালো একটা লাইফ লিড করতেছে, যেটা আমি আপনি লিড করতে পারতেছি না। এটা যে বুঝাচ্ছে তাকে দেখা যাচ্ছে যে সিস্টেমগুলোর থেকে অনেক বেশি হাইলাইট করতেছে, সে কিছুটা ইনকাম পাচ্ছে, কিন্তু সে মানে আর কি পরিচিতি পাচ্ছে। ইনকাম যেটাই পাচ্ছে আর না পাচ্ছে, পরিচিতি অনেক পাচ্ছে। তো তাদের এই বিষয়গুলো যখন আমরা দেখতেছি, আমাদের কাছে একটা আশা জাগতেছে যে হ্যাঁ, আমরাও হয়তো কন্টেন্ট ক্রিয়েট করলে অনেক টাকা ইনকাম করতে পারবো, আমাদের একটা পরিচিতি আসবে। কিন্তু আসলে বাস্তবতা যেটা, সেটা আসলে কিন্তু একেবারেই ভিন্ন। বাস্তবতাতে ওই রকমের যে অনেক টাকা ইনকাম হয় বা একটা পরিচিতি আসে, লোকজন অনেক ভালো বলে, বিষয়টা সেরকমের না। বরঞ্চ আমি বলবো যে অনেক জায়গায় এই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য লোকজনের কাছে ছোট হইতে হয়। যেই সব অ্যাক্টিভিটি সাধারণত দেখা যেত যে আমরা শেয়ার করতাম না, সেই সব অ্যাক্টিভিটিও এখন শেয়ার করতেছি। অনেক পরিচিত লোকজনের কাছে যেমন আমি ride share করতেছি। রাইড শেয়ারের বিষয়টা অনেকে হয়তো জানতো, কিন্তু আমি ফেসবুকে তো ইউজুয়ালি ওভাবে করে শেয়ার করতাম না। তো এখন কন্টেন্ট যখন বানাইতেছি তখন আমি এটা শেয়ার করতেছি। এটা যখন শেয়ার করতেছি তখন আমার পরিচিত অনেক লোকজন এটা দেখতেছে, কারো কাছে ভালো লাগতেছে, কারো কাছে ভালো লাগতেছে না। কিন্তু আমার বিষয় হচ্ছে যে এরা তো আমার ভালো লাগা খারাপ লাগার বিষয়ের থেকে বড় কথা যে এখানে আমার একটা ইনকাম আসতেছে, ফেয়ার এনাফ ইনকাম, যেটা দিয়ে আমার পোষাচ্ছে, যে কারণে আমি করতেছি। এবং খারাপ যে খুব একটা লাগতেছে তা না, এবং খারাপ যখন লাগতেছে তখন এটাকে আমার বাদ দেওয়ার একটা সুযোগ আছে। মানে আমি মনে করেন যে এখন আমার ভাল লাগতেছে না, আমি এখন বন্ধ রাখতে পারি। এখন আমার ভাল লাগতেছে, আমি এখন করতে পারি। একটা স্বাধীনতার বিষয় আছে। তো এই স্বাধীনতাটা আমার খুব ভাল লাগে, যে কারণে দেখা গেছে যে আমি এটা করতেছি। আবার যখন আমার ভালো না লাগে, মানে যে দেখা গেছে যে সবসময় তো আর মুড মেজাজ একই রকমের থাকে না সবার, আর সবসময় প্যাসেঞ্জারদের কাছ থেকে একই রকমের রেসপন্স পাওয়া যায় না। যে কারণে অনেক সময় দেখা যায় যে ভালো লাগে না, যখন ভালো লাগে না তখন রাইড করি না, যখন ভালো লাগে তখন রাইড করি। তো বিষয় হচ্ছে যে এই জিনিসগুলো আমি আগে হয়তো শেয়ার করতাম না, কিন্তু এখন শেয়ার করি। এখন যখন শেয়ার করি তখন অনেক পরিচিত লোকজন অনেকে অনেকভাবে কথা বলে। কেউ বলে যে এটা ঠিক না, কেউ বলে যে এত কষ্ট করবা কেন, অন্য কোনো কিছু করো। তো এক একজনের এক এক কথা ভাই। তো এক একজনের এক এক কথা হইলেও আমার বিষয়টা আমি বুঝি। তা আমার বিষয়টা যেরকমের যে আমার কাছে মনে হইছে যে এটা আমার জন্য সুইটেবল, এটা আমার করতে ভালো লাগতেছে, আমি করতেছি। আর এইটার সাথে সাথে যে কন্টেন্ট করতেছি, এই কন্টেন্টের মাধ্যমে যে একটা ইনকাম হওয়ার যে একটা আশা আছে বা একটা হোপ আছে, এই হোপটাই মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েশনের যেই জগৎটা এটাকে এলোমেলো করে দিতেছে এই হোপটা, এই আশাটা যে অনেক টাকা ইনকাম হবে। কারণ আলটিমেটলি ইনকাম হচ্ছে না অনেক টাকা, এবং লোকজন অন্যদের দেখতেছে যে অনেক টাকা ইনকাম করতেছে। আপনার আমার থেকে অযোগ্য একটা লোক অনেক বেশি টাকা ইনকাম করতেছে, সে দেখাচ্ছে এবং সে প্রুফ দিচ্ছে। প্রুফটা হয়তো আমরা ঘেঁটে দেখতে পারতেছি না, ঘেঁটে দেখলে কিছু হয়তো দেখতেছি মিথ্যা, কিছু হয়তো দেখতেছি সত্যি, বাট সে কিন্তু প্রুফ দিচ্ছে। তো আমাদের কাছে মনে হচ্ছে হ্যাঁ সম্ভব, সে পারতেছে, তো ও আমার থেকে যোগ্য কম, আমি ওর থেকে যোগ্য বেশি, তাহলে আমি কেন পারবো না, আমিও চেষ্টা করি। তো ওই চেষ্টা করতে করতে দেখা যাচ্ছে যে আমি ওইটা কখনোই পাচ্ছি না, আর এইটার পিছনে আমার যে এফোর্টটা এটা কিন্তু আমার দেওয়া হয়েই যাচ্ছে। আপনার মনে করেন যে স্বাভাবিকভাবে যে কাজগুলো আপনারা না করতেন কন্টেন্টের জন্য আমরা অনেকেই সেই কাজগুলো করে ফেলি, এবং এই যে কন্টেন্টের জন্য আমরা যে কাজগুলো করতাম না সেগুলো যখন করতেছি তখনই মনে করেন একটা মানে আমাদের বোঝা উচিত যে এটা কেন আমরা করতেছি, কারণ এখান থেকে তো আমাদের ওইভাবে রিটার্নটা আসতেছে না। রিটার্ন আসুক তারপর আমরা করি সেটা অন্য হিসাব, কিন্তু রিটার্ন আসার আগেই দেখা যাচ্ছে যে যেগুলো আমরা করতাম না সেগুলো আমরা করতেছি। এবং দেখা যাচ্ছে যেমন মনে করেন যে ride share কিন্তু আমি প্রায় প্রত্যেক দিনই করি। আপনি যদি আমার মানে স্ট্যাট দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে আমি সপ্তাহে 2 দিন 3 দিন 4 দিন আমি ride share প্রায়ই করি, কিন্তু আমি প্রত্যেক দিনের ভিডিও কিন্তু আপলোড করি না। যেমন আজকেও আমি ride share করছি, 2-1 দিন মাঝখানে করি নাই, তার আগে আমি 2-1 দিন টানা করছি। তো এরকমের ride share আমি মাঝে মাঝেই করি, কিন্তু সেগুলোর সবগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি না। কারণ কি, সারাদিন ভিডিও কিন্তু আমার কাছে আছে, ইভেন লাস্ট 2 দিনের ভিডিও ফুটেজ আমার কাছে আছে, কিন্তু আমি আপলোড করতে পারিনি। করতে পারিনি কি কারণে, যে এইটাকে মনে করেন আমি সারাদিন রাইড করে এসে বা আমার যেটুকু সময়ে আমার কাজ করার ইচ্ছা আছে সেইটুকু সময় আমি কাজ করার পরে আবার বাসায় এসে এই কন্টেন্টটাকে হলো গিয়ে ভয়েস ওভার দেওয়া, এই ভিডিওটাকে এডিট করা, এগুলা কিন্তু আমার জন্য একটা এক্সট্রা এফোর্ট। তো যখন আমি এই এক্সট্রা এফোর্টটা দিব তখন কি হবে, আমার নেক্সট দিনের যেই আমার যে রেগুলার অ্যাক্টিভিটি এটাতে কিন্তু একটা মানে শর্টেজ পড়ে যাবে, মানে আমার এনার্জির একটা শর্টেজ পড়ে যাবে। কারণ আমি পরের দিন দেখা যাবে যে আমি হয়তো 3 ঘন্টা ধরে ভিডিও রেডি করছি, তো পরের দিন আমার 3 ঘন্টা কিন্তু অ্যাক্টিভিটি কম, মানে কি ওই দিনে 3 ঘন্টা অ্যাক্টিভিটি কমে গেছে, আবার পরের দিন হলো গিয়ে আমি 3 ঘন্টা রেস্ট কম নিচ্ছি, যে কারণে আমার উঠতে দেরি হবে, সে কারণে আমার মনে করেন সব কিছু একটু পিছায় যাবে। তো যেই কারণে এই কন্টেন্ট সবসময় আসলে ওভাবে করে আমাদের করা উচিত না। আমার একটা সময় আমার কাছে মনে হয়েছিল যে হ্যাঁ আমি তো রেগুলার যেহেতু রাইড করতেছি তাহলে প্রত্যেকদিন আমার ভিডিও করতে সমস্যা কি, ভিডিওর মতো ভিডিও হবে, আমি আমার মতো করে আপলোড করে দিব। পাবলিক দেখলে দেখলো, না দেখলে না দেখলো। ইনকাম এক সময় না এক সময় হবে, হইলে হইলো, না হইলে নাই। তো বিষয়টা ওই রকমের কিন্তু না। কারণ হলো গিয়ে আমি যখন এটার পিছনে একটা এফোর্ট দিতেছি, আমার এটার থেকে একটা রিটার্ন আসতে হবে। আমি যখন একটা এফোর্ট দিতেছি, একটা কন্টেন্টের পিছনে আমরা যখন সময় দিতেছি, তখন আমাদের মনে রাখতে হবে যে এই সময়টা আমরা কন্টেন্টের পিছনে না দিয়ে অন্য কোনো কিছুর পিছনে যদি দিতাম, তো সেখান থেকে আমাদের হয়তো একটা রিটার্ন আসতো। সেম ওয়েতে আমার রাইড শেয়ারের এখানে যদি আমি 2 ঘন্টা 3 ঘন্টা এক্সট্রা টাইম দিই, ওখান থেকে আমার একটা রিটার্ন আসবে। বাট কন্টেন্টের থেকে আমার রিটার্নটা কবে আসবে আনসার্টেন, কিন্তু এটা কিন্তু সার্টেন না। এবং এই যে একটা হোপ নামক যে মূলা, এটাকে আমি মূলা বলবো একদম, এই মূলাটা যে আমাদের সামনে ঝুলায় রাখছে, এটার কারণে দেখা যায় যে আমরা দেখি সবাই পারতেছে, আমরা পারতেছি না। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে আমরাও চেষ্টা করতেছি, আমাদের হচ্ছে না, কিন্তু হওয়ার মধ্যে যেটা হইতেছে সেটা হলো গিয়ে আমাদের সময়টা নষ্ট হয়ে যাচ্ছে অনেক সময়। তো যেই কারণে কন্টেন্ট মাঝে মাঝে করব, আমার নিজের ক্ষেত্রে আমার প্ল্যানিং যেটা মাঝে মাঝে করব সময় সুযোগ হইলে। ওই যে ফেসবুকে আপনারা যেমন একটা পোস্ট দিতে যখন আপনার ইচ্ছা হয় আপনি যখন তখন পোস্ট দেন, ওরকমই বিষয়টা। এটা থেকে রিটার্নের কোনো প্ল্যানিং প্রোগ্রামিং নাই। এটাকে মানে প্রফেশনালি এখনও ওভাবে করে নেওয়া যাবে না। এটা থেকে যদি রিটার্ন আসে কখনো প্রফেশনালদের মতো, তখন এটাতে আমরা প্রফেশনালের মতো কি বলবো এফোর্ট তখন আমরা দিতে পারবো। কিন্তু প্রফেশনালদের মতো এফোর্ট না দিল, মানে রিটার্ন না আসলে প্রফেশনালদের মতো এফোর্ট দেওয়া যাবে না। তখন হলো গিয়ে এটাকে অ্যামেচারদের মতো এফোর্ট দিতে হবে, যখন অ্যামেচারদের মতো রিটার্ন আসবে। আর আজকে আপনাদেরকে যে ভিডিওটা শেয়ার করলাম, এই যে মানে কথার সাথে সাথে আমি আজকে সারাদিন রাইড শেয়ার করছি। বেরোইছি অনেক দেরিতে, 11:30টার দিকে বোধহয় প্রথম রাইডটা আমি নিছি। তো এরপরে ride share করে শেষ করতে শেষ করতে লাস্ট রাইডটা আমি যখন ড্রপ করছি তখন হয়তো 5টা 20 বা 25 এরকমের সময় বাজে। তো আমি বিভিন্ন জায়গায় গেছি ঢাকা শহরের ভিতরে, 5টা 7টা ট্রিপ হয়েছে, 7টা ট্রিপ হয়েছে টোটাল 6 ঘন্টা টাইমের মধ্যে। এই 6 ঘন্টায় 7টা ট্রিপে আমার ইনকাম হয়েছে 1000 টাকার একটু কম আর কি, 992 টাকা এরকমের ইনকাম দেখাচ্ছে উবারের মধ্যে। আর আমি তেল নিছি 300 টাকার, বাকি টাকা মনে করেন যে আমার থেকে গেছে আর কি, কিছু খরচাপাতি দিয়ে তারপরে মনে করেন যে 500 টাকার মতো থেকে গেছে আর কি দিন শেষে আর কি। তো সারাদিনের ঘোরাঘুরি ভালোই লাগছে, বিভিন্ন জায়গায় গেছি। তা আমি যখন রাইড শেয়ার করি আমি চিন্তা করি যে আমি ঘোরাঘুরি করতে বাইরে হইছি, আমার মোটরসাইকেল চালাতে ভাল লাগে। তো দেখা গেছে যে আমি চিন্তা করি যে আমি আমার মতো করে ঘোরাঘুরি করতেছি, আর যে প্যাসেঞ্জার আছে উনি আমার ঘোরাঘুরির খরচটা বের করতেছে, উনি হলো গিয়ে আমাকে পে করতেছে। তো আমি এভাবে করে চিন্তা করি আর কি। তো এভাবে করে যখন চিন্তা করি তখন জিনিসটা মনে হয় যে না, এটা আসলে খুব একটা বাজে কিছু না, ভালোই লাগতেছে। আবার মাঝখানে কন্টেন্টের একটা স্কোপ থাকে, পরিচিতির একটা স্কোপ থাকে। আর এছাড়া আমার তো আরেকটা ইয়া আছে, আমি যে কবুতর রিলেটেড কিছু ভিডিও করার চেষ্টা করি। তো যাই হোক, রাইড শেয়ারিংয়ের যেই ভিডিওগুলা, সেই ভিডিওগুলাতে এরকমের মানে ফেসবুকে হয়তো আমার পরিচিত ভাই ব্রাদার যারা আছেন, পরিচিত যারা আছেন তারা অনেকে দেখেন, কিন্তু আমার আরেকটা পেজ ইউটিউবে আমি করার চেষ্টা করতেছি। তো সেখানে হলো গিয়ে ওভাবে করে আমি ফিডব্যাক পাচ্ছি না এখনও, হয়তো একসময় পাবো। তো আপনারা সবাই দোয়া টোয়া করেন যে মাঝে মাঝে যেন আমি এরকমের কন্টেন্ট টন্টেন্ট করতে পারি। আর এই ভিডিওগুলো আসলে সবসময় করা হবে না, ride share আমি মাঝে মাঝেই করি, আমার যখনই ভালো লাগে তখনই আমি ঘুরতে পারি। এবং আমার যারা প্যাসেঞ্জার থাকে তারা হলো গিয়ে আমার ঘোরাঘুরির সময় আমাকে পে করে। তো এই আর কি, আপনাদের সাথে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, ফিলিংস শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।